আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 25 ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের বৃত্তির রেজাল্টটি কয় তারিখ দিবে এই বিষয় সম্পর্কে আজকে আমি তোমাদেরকে একটা সুস্পষ্ট ধারণা দিব এবং একই সাথে বৃত্তির সম্পর্কিত সমস্ত তথ্য তোমরা আজকের ভিডিও থেকে জানতে পারবা। তো তোমাদের পরীক্ষা হয়েছিল 16 অক্টোবর, তো বৃত্তির রেজাল্টটা কবে দিবে সেটা এখনও ক্লিয়ারলি বলা হয় নাই, তবে তোমরা জানতে পারবা এই ভিডিও থেকে। সো তোমরা একটু লক্ষ্য করো, প্রথমে এটা হচ্ছে এইচএসসি বোর্ড বৃত্তি 25। এখানে রেজাল্ট লেখা দেখে অনেকে ভাবতে পারে এটা মনে হয় তোমাদের বোর্ড বৃত্তির রেজাল্ট এই অপশানে আছে, কিন্তু আলটিমেটলি নাই। এটা হচ্ছে স্ক্রুটিনি কিংবা রেজাল্ট সংক্রান্ত প্রশ্ন এই ধরনের, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ কর্তৃক, কারণ তোমাদের বৃত্তির রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি। এখানে যদি আমরা একটু লেখাগুলো পড়ার প্রয়োজন নয়, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ এগুলো আহামরি কিছু লেখা নাই, বাট যেখানে পড়ার প্রয়োজন সেখানেই শুধুমাত্র আমরা ফোকাস করছি। এখানে তোমাদের বৃত্তির ধরন দুইভাবে দেওয়া হয়, একটা হচ্ছে মেধাবৃত্তি অর্থাৎ ট্যালেন্টফুল বৃত্তি, আর একটা হচ্ছে সাধারণ বৃত্তি কিংবা জেনারেল গ্রেডে যেটা দেওয়া হয়। বেশিরভাগ স্টুডেন্টই মেধাবৃত্তি সরি সাধারণ বৃত্তি পেয়ে থাকে, আর মেধাবৃত্তির পার্সেন্টেজটা কম থাকে, সেই তুলনায় এটার অর্থ বেশি, এটার অর্থ কম। তবে দুই ক্ষেত্রে মোটামুটি ভালো একটা অর্থ প্রদান করা হয়। এখন হচ্ছে কতদিন পরে পাবা, মানে কয় তারিখ রেজাল্ট দিবে। এখানে প্রথম অপশনটা যদি তুমি একটু লক্ষ্য করো, এইচএসসি পরীক্ষায় ফলাফল প্রকাশের 2 মাস বা 60 দিন পর বোর্ড বৃত্তি একটি বৃত্তির তালিকা প্রকাশ করে। তালিকায় থাকা শিক্ষার্থীদের তথ্য যাচাই শেষে নির্ধারিত প্রক্রিয়ায় বৃত্তির টাকা প্রদান করা হয়। বৃত্তির ফল রেজাল্ট অ্যাপ থেকে নোটিফিকেশন থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি বৃত্তির ফলাফলটা এই অ্যাপ থেকে জানতে পারবা। এই অ্যাপের লিঙ্ক আমি দিয়ে দিব, কিংবা তুমি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করো এইচএসসি রেজাল্ট 2025, একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপটা থেকেই তোমরা মূলত জানতে পারবা। 60 দিন তোমাদের পরীক্ষা হয়েছিল, নিজেরাই হিসাব করো না, 16 অক্টোবর তোমাদের পরীক্ষা হয়েছিল, মানে রেজাল্ট ফলাফল প্রকাশ করা হয়েছিল 16 অক্টোবর। তো 16 নভেম্বর, 16 ডিসেম্বর, তাহলে তোমাদের রেজাল্ট কবে দিবে? 16 ডিসেম্বর। বেশি হয়তো তোমার যদি বেশি মনে করো তারা যদি একুরেটলি না দেয়, হয়তো একদিন পিছাতে পারে কিংবা একদিন আগায় না, নর্মালি একদিন পিছাবে কিংবা দুই দিন পিছাবে। তবে 16 ডিসেম্বর হচ্ছে তারিখ, যেভাবে তারা বলছে কিংবা বোর্ডের নিয়ম অনুযায়ী 16 ডিসেম্বর তোমরা পেয়ে যাবা। 16 নভেম্বর তোমাদের বোর্ড রেজাল্ট দিল, বোর্ড চ্যালেঞ্জ করছিল তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। আর এখন আরও এক মাস পর তোমরা বৃত্তির রেজাল্টটা পেয়ে যাবা 16 ডিসেম্বর। আজকে যখন আমি ভিডিওটি করছি 28 নভেম্বর, অর্থাৎ তার 18 দিন কিংবা 20 দিনের মধ্যেই তোমরা রেজাল্টটা পেয়ে যাবা। সো মেধাবৃত্তির অর্থের পরিমাণ সাধারণ বৃত্তির তুলনায় বেশি। বোর্ড বৃত্তি পেলে সরকারি কলেজ বা ভার্সিটিতে বিনা বেতনে অধ্যয়ন করা যায়। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের প্রতি মাসে নির্দিষ্ট হারে একটি ভাতা বা বছরে একবার অতিরিক্ত অর্থ সংযোগ পায়। এটা আমি তাদেরকে নিয়ে যে নিচে এক মিনিটে বুঝাই দিচ্ছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে মান্থলি মেধাবৃত্তির ক্ষেত্রে, সাধারণ বৃত্তির ক্ষেত্রে এটা এককালীন, এটা এককালীন 3, 4, 5 বছর। এখন বলি ডিগ্রিতে যারা কোর্স ভর্তি হবে, ডিগ্রির কোর্স সেটা 3 বছর, মেডিকেলের ক্ষেত্রে 5 বছর, কারণ এমবিবিএস কোর্স 5 বছরের হয়, এবং এছাড়া সকল ক্ষেত্রে অনার্স, ইঞ্জিনিয়ারিং, ওয়েলওয়্যার সকল ক্ষেত্রে 4 বছরের হয়। এখানে হিসাবটা একদম সহজ। এখানে মান্থলি তুমি যদি 825 টাকা পাবা ট্যালেন্ট পুলে বৃত্তি পেলে, এবং বাৎসরিক সেটা হবে 9,900 টাকা।
825 ইন্টু 12, এবং এককালীন এখানে আরও এক্সট্রা 1800 টাকা যোগ হবে। সো 9900 প্লাস 1800, এটা কিন্তু প্রতি বছরই যোগ হবে। সো এটা 11,700 টাকা এক বছরে, 3 বছরে 35,100, 4 বছরে 46,800 এবং 5 বছরে মোট 58,500 টাকা। আর মাসিক বৃত্তির ক্ষেত্রে সেটা অ্যামাউন্টটা 375 টাকা, মান্থলি 4500, এককালীন আবার 750 টাকা যোগ হবে। এবং সেমলি এটা হিসাব করে তোমরা বুঝতে পারছো 5250 টাকা বাৎসরিক, 3 বছরে 15,750, 4 বছরে 21,000, 5 বছরে মোট 26,250 টাকা। 4 বছরের ক্ষেত্রেটাই সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট পাবে 21,000 এবং ওই দিকে হচ্ছে 46,800। সো রেজাল্ট কবে দিবে? 16ই ডিসেম্বর। আর বৃত্তির কত টাকা তোমরা পাবে সেটা বলে দিলাম। সো ভিডিওটা তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা। আর কমেন্টে তোমার মন্তব্য জানাতে পারো যে এই অ্যামাউন্টটা তুমি খুশি কিনা কিংবা তোমার মতামতটা। ভিডিওতে একটা ভালো লাগলে একটু লাইক করবা। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।